অনলি ফর 22,000 পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম। আর বাজাজ ডিসকভার 22,000 টাকা, এক্সট্রিম 22,000 টাকা
হ্যাঁ, সব অফারের। হ্যাঁ হ্যাঁ, শুধু এই যে অফারের গাড়ি বলে এতে তেল হেলমেট থাকছে না তা না, এতেও থাকছে।
থাকছে। তো 20,000 টাকায় বাজাজ সিটি 100, 20,000 টাকায় Bajaj Platina.
Platina, একদম।
Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি আরো একবার নতুন একটা স্টক নিয়ে, হিউজ হিউজ স্টক নিয়ে। কোথায় চলে এসেছি? AJ অটোমোবাইলে। আগের ভিডিওতে আপনারা ভালো রেসপন্স দিয়েছিলেন, এবং সেই কারণে যেন আরো একবার নতুন স্টক নিয়ে চলে এসেছি। জাস্ট কেমন বলে একটু দেখিয়ে দেওয়ার জন্য কি লেভেলের কালেকশন রয়েছে। এসি পাচ্ছেন 125 গ্লামার, এখানে এনটর্ক এলইডি মডেলের সঙ্গে পাচ্ছেন অ্যাপাচি RTR 4V, এখানে সব কটা মাইলেজেবল কালেকশন। পালসার LS রয়েছে, R15 রয়েছে আপনাদের রিমান্ডে KTM Duke 200। Oh my god, even আজকে স্টার্টিং প্রাইস থাকছে জাস্ট 12,000, মাত্র 12,000 টাকায় আপনার বাইক কেনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই যে অটোমোবাইল আপনার বাইক স্বপ্ন পূরণ করবে। হ্যাঁ বন্ধুরা, হিউজ হিউজ স্টক, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবার বলবো, চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল প্রেস করে দেবেন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট এই যে অটোমোবাইল অনার বা ম্যানেজার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই এত সুন্দর সুন্দর গাড়ি আপনারা কিনতে পারবেন। ফাইনালি আমি AJ অটোমোবাইলের আমাদের ম্যানেজার দাদা, আপনার নামটা একটু বলবেন?
চঞ্চল মণ্ডল আমার নাম।
চেনা পরিচিত একটা মুখ মোটামুটি সোশ্যাল মিডিয়াতে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের আমাদের AJ অটোমোবাইলের বর্তমান ম্যানেজার রয়েছে।
একদম।
তো মোটামুটি আমি আজকে ট্রেলারে কথায় কথায় বলে দিয়েছি 12,000 টাকা, 20,000 টাকা, 15,000 টাকা গাড়ি কি আজকে কি দেখতে পাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আজকে পুরো অফারের গাড়ি থাকবে,
আর ইভেন আজকের থেকে আর বেশি দিন বাকি নেই, সামনে আসছে দুর্গাপুজো।
বাকি নেই। একদম একদম।
তো এটা কি দুর্গাপুজোর অফার বলে কি মনে করতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম একদম, অবশ্যই থাকছে, ডিসকাউন্ট থাকছে, ছাড় থাকছে।
একদম দুর্গাপুজোর অফার নাকি? বিশেষ কিছু ছাড় আর ডিসকাউন্ট তো আজকে থাকছে নাকি? তো মোটামুটি আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
আচ্ছা, শিয়ালদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শিয়ালদা আসলো, সে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
জয়নগর
হ্যাঁ, জয়নগর 2 নম্বর প্ল্যাটফর্মের স্টেশনে বাইরে দেখবে অটো স্ট্যান্ড আছে।
অটো স্ট্যান্ড,
হ্যাঁ, বলবে যে সিকিরহাট মোড় যাবো, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
সিকিরহাট মোড় শোরুম রয়েছে।
মেন রোডের পাশেই দেখবে গাড়ি দাঁড় করানো আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি কেউ আমাদের গঙ্গাসাগর বা নামখানা ওই লাইন থেকে আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছাকাছি লোকেশনে আসলো, যেরকম লক্ষ্মীকান্তপুর, ওই দিক থেকে আবার শিয়ালদা লোকাল ধরলো, ধরে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট, সেম প্রসেস।
হুম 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 হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবে, আমরা গাইড করে নেবো।
হুম। আর এছাড়া ফোন করলে তো গাইড করে নিতে পারবেন। অনলাইনে তো মনে হয় এই যে অটোমোবাইলের ম্যাপস এখানে অ্যাভেলেবেল রয়েছে নাকি?
একদম একদম অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
দারুণ একটা ব্যাপার। আচ্ছা দাদা, এখানে গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে একটু বলে দাও গিফটের ব্যবস্থা।
আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল আর হেলমেট, তেল আর হেলমেট
হ্যাঁ, তেল আর হেলমেট। মানে তুমি গাড়ি নিতে এসেছিস হয়তো তেল হেলমেট নিতে ভুলে গেছে, কিন্তু সেটা এই যে অটোমোবাইল ভুলবে না নাকি দিতে?
অবশ্যই ভুলবে না, একদম দেবেই দেবে
দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট সব থেকে কম বাজেটের গাড়িগুলো থেকে আমরা শুরু করি নাকি?
একদম। আচ্ছা তাহলে হ্যাঁ এদিক থেকে, হ্যাঁ হুম,
চলো আমরা প্রতিবার তো একটু অন্যরকম কালেকশন দেখাই, আজকে আমরা আপনাদেরকে সব থেকে কম দামি গাড়িগুলো থেকে শুরু করবো। সর্বপ্রথম সুজুকি জিক্সার 155 সিসির গাড়ি, I think যত সম্ভব দারুণ কন্ডিশন, ডিসের সঙ্গে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, 155 সিসি I think যত সম্ভব হবে।
হ্যাঁ জিক্সার, দারুণ কন্ডিশন, একদম হেভি কন্ডিশন, হেভি গাড়ি, হেভি গাড়ি।
বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 2017-18-র গাড়ি, 2017-18-র গাড়ি হবে।
2017-18 গাড়ি রয়েছে। হ্যাঁ,
এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা।
40,000 টাকা,
দাদার চ্যানেল থেকে আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
2,000 টাকা না 3,000 টাকা?
আচ্ছা, দাদা এসছে মানে অফার ছিনিয়ে নিচ্ছে, ছিনিয়ে নেবে বন্ধুরা।
আচ্ছা,
তার জন্য তোমরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো।
একদম, হ্যাঁ
এগুলো করলে কি হয়, দাদাদের আরও ভিডিও বানাতে আগ্রহ হয়।
একদম,
আর এর থেকে আরও কম কম থেকে কম তর ভিডিও তোমরা মানে দামে দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে তো আরিয়ানদা, একদম দেখাবে তুমি বন্ধুদের।
দেখতে পাবো, একদম অবশ্যই দেখতে পাবে, একদম একদম।
আচ্ছা, 37,000,
তাহলে 37,000, এবং গাড়ি কিনলে থাকছে পেট্রোল আর একটা হেলমেট থাকছে, দারুণ একটা ব্যাপার।
পেট্রোল থাকছে, হেলমেট থাকছে। হ্যাঁ, আর অনলাইন বুকিং করলে এটার ওপরে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 36।
36, চলো অনলি ফর 36,000 সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন ব্লু কালারে।
দারুণ গাড়ি,
এই গাড়ি সম্পর্কে কিছু মানে ইঞ্জিনও খুব ভালো, মাইলেজও ভালো, সব দিক দিয়ে বেস্ট।
একদম একদম।
নেক্সট দেখবো আমরা CBZ, Hero Honda CBZ Xtreme, single ডিসের সঙ্গে রয়েছে।
CBZ, Xtreme, একদম একদম।
সিবিজেড এক্সট্রিম ভেরি ডিমান্ডিং গাড়ি, আপনারা জানেন। দারুণ একটা গাড়ি। বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2010-11-র গাড়ি হবে। হ্যাঁ, 2010-11-র গাড়ি হবে।
10-11-র গাড়ি, হ্যাঁ,
এটা অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি এই গাড়িটা 23,000 টাকা, 23,000।
23,000। চলো অনলি ফর অনলাইনে বুক করলে 22।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 20।
চলো অনলি ফর 22,000-এ পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, এত সুন্দর একটা কন্ডিশনের 150 সিসির গাড়ি।
হ্যাঁ,
নেক্সট দেখবো বাজাজ ডিসকভার, DTS SI মডেলের গাড়ি রয়েছে বাজাজ ডিসকভার, ভেরি ডিমান্ডিং গাড়ি, তো গাড়ি তো মাইলেজেবল গাড়ি,
ডিসকভার, হ্যাঁ হ্যাঁ, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি বলছি যে আমার গাড়ি, ওই জন্য আমি বারবার করে বলছি যে দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ
তার জন্য কি করতে হবে, তোমাদেরকে একবার হলেও মাস্ট এখানে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে,
তারপরে এখানে তোমাদের টেস্ট ড্রাইভ করতে হবে।
হ্যাঁ
করার পরে তখন যদি তোমাদের পছন্দ হয় তবে তোমরা নাও, কোনো অসুবিধা নেই।
একদম।
গাড়ি হেভি কন্ডিশন।
তাহলে এটা কি দাম রেখেছেন বলুন?
এটাও সরাসরি 24,000 টাকা।
24,000।
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
ওটা 2,000 করে দাও না,
আচ্ছা, 2,000 টাকা আরও ডিসকাউন্ট করে দিয়ে সরাসরি 22,000 টাকা, দুটো 22,000 টাকা, যেটা
হ্যাঁ 22। চলো 22,000 টাকায় ডিসকভার পাচ্ছেন, 22,000 টাকায় সিবিজেড এক্সট্রিম পাচ্ছেন।
একদম একদম।
আচ্ছা নেক্সট দেখো পালসার LS 135, 125 সিসির LS, ধুলো ময়লা রয়েছে, কোনো চাপ নেই, আপনারা আসুন সার্ভিসিং করে তবে কিন্তু তারা আপনাদের হাতে হ্যান্ড ওভার করবে।
Pulsar LS 135, অবশ্যই অবশ্যই রোডের পাশে আমাদের শোরুম, এতগুলো করে গাড়ি দাঁড় করানো থাকে।
সামনে সার্ভিসিং রয়েছে, সার্ভিসিং সেন্টার রয়েছে, এখন বন্ধ রয়েছে।
সার্ভিসিং অবশ্যই বন্ধুরা, গাড়ি নেওয়ার পর অবশ্যই একটা সার্ভিস এখান থেকে পাবেই পাবে, অবশ্যই পাবে।
পাবো। তো বলো এটা কি দাম রেখেছেন বলুন?
এটার দাম সরাসরি দাদা 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা পালসার LS 135, এটাও 20,000 টাকা, যেটা খুশি সেটা নিবে।
20,000 টাকা। এটাও, আচ্ছা এটাও দেখতে পাচ্ছেন 20,000 টাকায় পালসার LS 135, দুটোই ব্ল্যাক কালারের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 11, এটা 2011-র দিকের গাড়ি, আর এটা 2000 14-র দিকের গাড়ি, যেটা খুশি নিয়ে যাও, দুটো 20,000 টাকা একদম, সব অফারের গাড়ি।
হ্যাঁ আচ্ছা, এটাও 20,000 টাকা, ওটাও 20,000 টাকা। আর বাজাজ ডিসকভার 22,000 টাকা, এক্সট্রিম 22,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, শুধু এই যে অফারের গাড়ি বলে এতে তেল হেলমেট থাকছে না তা না, এতেও থাকছে, সব কটা গাড়ির ক্ষেত্রে থাকছে।
থাকছে। আচ্ছা দাদা, গাড়ি কিনতে গেলে লোক পেপার নিয়ে চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, গাড়ি যেরকম জেনুইন যাচ্ছে, গাড়ির পেপারসও অল কমপ্লিট থাকছে একদম, নাম ট্রান্সফার, হ্যাঁ একদম একদম সব কিছু অ্যাভেলেবেল আছে, ডেলিভারিও হয়ে যাবে, ডেলিভারি হবে।
হ্যাঁ, পেপারও জেনুইন পাবে, চাইলে এখানে নাম ট্রান্সফার করতে পারবে, অথরাইজ পেপার করতে পারবে, ডেলিভারিও এখান থেকে হয়ে যাবে। আরে বাস, দারুণ একটা ব্যাপার।
তবে বন্ধুরা কি হয়, তোমরা আগে এসো, এসে পেমেন্ট করো, বিল রেডি করো, তারপরে ডেলিভারি হবে।
হুম হুম আচ্ছা চলো নেক্সট দেখবো আমরা বাজাজ প্লাটিনা নাকি?
প্লাটিনা, হ্যাঁ
ভেরি ডিমান্ডিং গাড়ি বাজাজ প্লাটিনা, মিনিমাম আপনারা 50-55 মাইলেজ পাবেন আরামসে।
হ্যাঁ একদম একদম, আরামসে আরামসে।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 2009-10-এর গাড়ি হবে। হ্যাঁ, এটার দাম সরাসরি 21,000 টাকা, 21,000, 21,000 টাকা।
2009-10-এর গাড়ি, 21,000। আচ্ছা, 21,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলো, এখানে তেলও পাচ্ছি, হেলমেটও পাচ্ছি।
অবশ্যই পাবে।
অনলাইন বুক করলে কিছু দেবো?
আচ্ছা, এটা আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 20,000।
অনলাইন বুক করলে, চলো অনলাইনে বুক করলে অনলি ফর 20,000।
হ্যাঁ, 20,000।
চলো নেক্সট দেখবো আরো একটা বাজাজ সিটি 100, দারুণ একটা গাড়ি দেখতে পাচ্ছেন বাজাজ সিটি 100।
সিটি 100, হ্যাঁ
এটাও আপনারা মাইলেজেবল গাড়ি ধরতে পারেন, এখানেও 50-55 মাইলেজ পাবেন
দারুণ। প্লাটিনা, সিটি 100 এগুলো দারুণ মাইলেজ পাবে।
একদম,
এ দুটো একই দাম, সরাসরি সরাসরি 20,000 টাকা
দুটো একই দাম, 20,000 টাকায়। চলো 20,000 টাকায় বাজাজ সিটি 100, 20,000 টাকায় বাজাজ প্লাটিনা।
প্লাটিনা, একদম একদম।
নেক্সট দেখবো আমরা একটা গ্ল্যামার, দারুণ একটা কন্ডিশনের, red and black colour, ডিসের সঙ্গে গ্ল্যামার।
হ্যাঁ, গ্ল্যামার, হ্যাঁ, i3s model, হ্যাঁ দারুণ কন্ডিশন।
বলো দাদা,
এটা 2018-র গাড়ি, হ্যাঁ 2018-র মিডিলের গাড়ি, কন্ডিশন একদম হেভি কন্ডিশন আছে।
2018 গাড়ি, হ্যাঁ আচ্ছা
এটার দাম রেখেছি 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকায়। আর অনলাইনে বুক করলে
অনলাইন বুকিং করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 38,000 টাকা।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট। চলো অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, একদম একদম।
সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, i3s মডেলের গাড়ি। আচ্ছা নেক্সট দেখবো আমরা আরো একটা অ্যাপাচি RTR 4V।
4V,
আচ্ছা ডিসের সঙ্গে পাচ্ছেন ডিজিটাল মিটার, 160 সিসির অ্যাপাচি RTR।
হ্যাঁ একদম একদম।
বলো দাদা, দারুণ গাড়ি একটা কন্ডিশনের গাড়ি।
এটা 20-র গাড়ি, 20-র গাড়ি, 2020-র গাড়ি, হ্যাঁ দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ 2020-র গাড়ি। আচ্ছা আর দাম
এর দাম সরাসরি 58,000 টাকা, 58,000।
58,000। আচ্ছা অনলাইনে বুক করলে ওটা 2,000 করে দাও না,
আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও। আচ্ছা, দাদার রিকোয়েস্টে, দাদা এসছে মানে অফার ছিনিয়ে নেবে, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একদম একদম একদম, তাহলে 56,000।
2,000 টাকা আরও ডিসকাউন্ট করে দাও দাদা। একদম একদম
চলো অনলি ফর 56,000-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 160 4V।
একদম। হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আমরা এনটর্ক 125 ডিসের সঙ্গে, দারুণ একটা গাড়ি,
এনটর্ক মাত্র 2 মাস 15-16 দিন বয়স হবে।
মাত্র 2 মাস 15-16 দিন বয়স, মানে 50 দিন, 3 মাসের বয়স, মানে চলো 70-80 দিনের গাড়ি পেয়ে যাচ্ছেন এনটর্ক 125।
হ্যাঁ, 3 মাস ধরো, 3 মাস, একদম 3 মাস, একদম একদম
বলো কি দাম রেখেছেন?
3 মাস বয়স, দারুণ কন্ডিশন। 3 মাসের গাড়ি, হ্যাঁ আলাদা করে আর বলার কিছু নেই যে কেমন কন্ডিশন হবে, হেভি কন্ডিশন একদম।
আচ্ছা একদম নতুন গাড়ির মতোই একদম। হ্যাঁ হ্যাঁ
এর দাম পড়বে সরাসরি 72,000 টাকা। 3 মাসের গাড়ি 72,000 টাকা এনটর্ক।
72,000। আচ্ছা, অনলাইনে বুক করলে ওটা পুরোপুরি করে দাও না,
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা, এটা দাদার রিকোয়েস্টে পুরোপুরি 70,000, 70
70 তো? চলো, মাত্র 3 মাসের পুরনো, 70 থেকে 80 দিনের পুরনো এনটর্ক অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম।
পেপার একদম জেনুইন পাচ্ছি, অল কমপ্লিট পাচ্ছি।
পেপার অল কমপ্লিট পাবে, একদম একদম
চলো নেক্সট দেখবো আমার হিরো HF deluxe, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে, তো দারুণ একটা গাড়ি, এটা মাইলেজেবল গাড়ি।
relax. হ্যাঁ হ্যাঁ, যে সকল বন্ধুরা ভাবছে ডেলিভারি বয়ের কাজ করছে বা করবে পরে, তাদের জন্য এইসব গাড়ি আমি বলবো খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ একদম
এইসব গাড়ি পারফেক্ট হবে, মাইলেজও ভালো পাবে, দারুণ কন্ডিশনও আছে গাড়িটা।
একদম। তো বলো এটা কি দাম রেখেছেন বলো?
এটা 21-এর গাড়ি, সরাসরি 46,000 টাকা, 46,000।
21-এর গাড়ি 46,000। আচ্ছা, অনলাইনে বুক করলে 45,000।
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবে, 45।
চলো অনলি ফর 45,000 2021-এর BS6 এর HF deluxe পাচ্ছেন আপনারা, তেল আর হেলমেট।
ডিলাক্স, দারুণ কন্ডিশন আছে গাড়ি, তেল আর হেলমেট থাকে।
চলো নেক্সট আরো একটা গ্ল্যামার BS6 এর, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, digital plus analogue meter, i3S braking combo braking সিস্টেমের সঙ্গে রয়েছে।
গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার, একদম একদম।
বলো এটা কত সালের গাড়ি, কি দাম?
এটা 22-এর দিকের গাড়ি।
2022-এর গাড়ি।
হ্যাঁ, এর দাম সরাসরি 57,000 টাকা।
আচ্ছা, 57,000। আচ্ছা, অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওটা 55 করে দাও। চলো
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 55,000।
চলো অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা গ্ল্যামার, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে 2022-এর গাড়ি বললেন।
হ্যাঁ একদম।
চলো নেক্সট দেখবো আরো একটা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, 21-এর শেষের গাড়ি।
আচ্ছা, দারুণ একটা কালারের সঙ্গে 21-এর শেষের গাড়ি। আমি গাড়িটা একটু সুন্দর করে আমাদেরকে দেখিয়ে দিই।
সুপার স্প্লেন্ডার মানে দেখতেও সুপার, কাজেও সুপার, নামেও সুপার।
এই যে অটোমোবাইল, এই যে যতগুলো গাড়ি দেখালো সব কিন্তু আজকে মাইলেজেবল গাড়ির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছে।
একদম একদম।
তো বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 21-এর শেষের দিকের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, BS6 এর গাড়ি।
2021-এর শেষের গাড়ি, BS6 এর গাড়ি। হ্যাঁ,
গাড়ি একদম একদম হেভি গাড়ি আছে, তার জন্য তোমরা একবার হলেও এসো, এসে দেখো, গাড়ি চালাও, কন্ডিশন তোমরা বুঝতে পারবে।
রকেট গাড়ি। হ্যাঁ হ্যাঁ
গাড়ি দারুণ কন্ডিশন আছে।
একদম।
এটার দামও সরাসরি গ্ল্যামারটার যা দাম বলেছি এটাও সেম 55,000, 55 একদম।
55, 55। চলো 55,000 টাকা সুপার স্প্লেন্ডার 2021-এর এন্ডের গাড়ি BS6 এর, আর গ্ল্যামার 2022-এর BS6 এর গাড়ি, IBS braking system 55,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 55,000
চলো আমরা পালসার NS 125। দাদা একটা নতুন গাড়ি, নতুনের মতো গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে সেকেন্ড হ্যান্ড শোরুমের নতুন গাড়ি, NS 125।
একদম 22-এর দিকে, 22-এর একদম। এটা জাস্ট সার্ভিস করে দেবো।
হ্যাঁ
আর নাম্বার প্লেটটা তোমরা পারলে খুলে বাড়িতে একবার যদি গাড়িটা নিয়ে যাও, বাড়ির লোক বুঝতে পারবে না এটা নতুন কি সেকেন্ড হ্যান্ড।
আরে বাস, নাম্বার প্লেট খুলে নিয়ে গেলে কেউ ধরতেই পারবে না যে পুরোনো নতুন গাড়ি।
দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
তো এটা কতদিনের গাড়ি দাদা?
এটা 22-এর গাড়ি, 22-এর গাড়ি।
2022-এর গাড়ি। আচ্ছা, দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি সরাসরি 74,000 টাকা, 74,000।
74,000। আচ্ছা, অনলাইনে বুক করলে কি হবে?
অনলাইন বুক করলে এতে 1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
ওটা আবার 1000 করছো, ওটা 2 করে দাও না দাদা।
দাদা এসছে, সরাসরি এটা আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 72,000 টাকা।
72,000 টাকায়। চলো, 2022-এর NS 125 only for 72,000, মাত্র 72,000 টাকা পেয়ে যাচ্ছেন। উইথ আরে বাস, SP Shine, very demanding, combo with ডিসের সঙ্গে, এলইডি মডেল, গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এরকম একটা জাস্ট 15,000 গিভেন রান, আপনারা দেখতেই পাচ্ছেন এসপি শাইন।
দেখো কি নিয়ে এসছি, দেখো দারুণ কন্ডিশন আছে, 15,000 কিলোমিটার চলা গাড়ি। হ্যাঁ,
তো বলো দাদা, এটা
22-এর এন্ডের গাড়ি, একদম 23-এর কাছের গাড়ি, খুব কাছের গাড়ি, 23-এর।
2022-এর এন্ডের গাড়ি। আচ্ছা, আর দাম কি রেখেছেন? আচ্ছা,
এর দাম পড়বে সরাসরি 70,000 টাকা, 70,000।
70,000। আচ্ছা, আর অনলাইনে বুক করলে 68,000
অনলাইন বুক করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 68। আচ্ছা ঠিক আছে, আরও 2000 ডিসকাউন্ট, একদম একদম।
হবে তো? চলো
তোমার চ্যানেল থেকে আসলে সরাসরি 68,000। একদম একদম একদম,
68,000 টাকায়। চলো, BS6 এর অনলি ফর 68,000, 2022-এর এন্ডের গাড়ি, এসপি শাইন, SP 125।
হ্যাঁ একদম একদম।
এখানে আরো একটা এসপি শাইন আমি আপনাদেরকে দেখাবো, কানওয়ালা, এটা ব্র্যান্ড হয়ে গেছে তাই very demanding, digital plus analog meter, ডিসের সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ, BS4 এর গাড়ি,
আচ্ছা, কানওয়ালা আর BS4 মানে তো মাইলেজ আরো তুখর মাইলেজ পাবো।
দারুণ মাইলেজ পাবে।
তো বলো দাদা, এটা কত কি?
এটা হচ্ছে 2018-র দিকের গাড়ি।
2018-র দিকের গাড়ি, কান আছে, ডিস আছে,
হ্যাঁ, কান আছে, ডিস আছে, সব থেকে কম দাম মাত্র 50,000 টাকা।
সব থেকে কম দাম 50,000 টাকায় 18-এর গাড়ি।
50,000, 18-র গাড়ি।
আর একটু কম হবে না অনলাইনে বুক করলে?
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 49,000 টাকা।
49,000 টাকা। চলো, অনলি ফর 49,000, মাত্র 49,000 টাকায় এসপি শাইন পেয়ে যাচ্ছেন 2018 কানওয়ালা উইথ ডিস।
হ্যাঁ
আর এখানে পাচ্ছেন ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন অনলি ফর 49,000। আমরা বাইরের কালেকশন তো দেখেই নিয়েছি, তো এবার আমরা দাদার ইনস্টক ভিতরে এলাম, ভেতরে কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো।
একদম একদম।
তো আমরা প্রথম এখানে অ্যাপাচি RTR 160 ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন,
RTR দারুণ কন্ডিশন, ডবল ডিসের সাথে, 2018-র মডেল,
2018 BS4 এর মডেল।
একদম দারুণ কন্ডিশন আছে, ফুল রেডি।
আর দাম কি রেখেছেন বলুন?
এর দাম সরাসরি 56,000 টাকা, 56,000।
56,000। আর অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 55,000।
55,000 টাকা। 2018-এর গাড়ি, একদম 2018-এর গাড়ি অনলি ফর 55,000, BS4 এর গাড়ি রয়েছে।
দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন, একদম
BS4 এর তো ডিমান্ড সবসময়ের জন্য খুবই ভালো।
একদম একদম একদম।
চলো নেক্সট দেখবো আরো একটা সাইন, এসপি শাইন কানওয়ালা, আর আবার এখানে আপনারা ডিস পাচ্ছেন, যেমনটা ব্লু কালারে দেখিয়েছি, এটা পুরো সম্পূর্ণ রেড কালারে রয়েছে।
একদম। হ্যাঁ, ব্লু কালার গাড়িটা আর এই লাল কালার গাড়িটা একই ইয়ারের গাড়ি।
হ্যাঁ, মানে 18-এর গাড়ি, BS4 এর গাড়ি, দামও সেম 55, সরি 49, অনলি ফর 49,000, মাত্র 49,000 টাকা পেয়ে যাচ্ছেন এসপি শাইন।
হ্যাঁ, আর দামও সেম। হ্যাঁ, 49, 49। হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ,
আপনাদের কাছে অপশান থাকছে, আপনারা চাইলে ব্লু কালারটা নিতে পারবেন, আর চাইলে এখানে রেড কালারটা।
একদম একদম।
তেল আর হেলমেট মোটামুটি প্রত্যেকটা গাড়িতে ফ্রিতে পাচ্ছেন।
তেল আর হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়ি।
চলো নেক্সট দেখবো আরো একটা গ্লামার, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে, ব্লু অ্যান্ড ব্ল্যাকের সঙ্গে রয়েছে, আবার ডিসও পাচ্ছেন আপনারা।
গ্ল্যামার, একদম। হ্যাঁ,
গ্লামার, বলো দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2015 শেষের গাড়ি। হ্যাঁ, এটা আমাদের এখানকারই গাড়ি, একটা কারেন্টের অফিসারের গাড়ি, ইলেকট্রিক অফিসারের।
2015 শেষের গাড়ি। আচ্ছা,
এর দাম সরাসরি, গাড়ি একদম হেভি কন্ডিশন আছে, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
আচ্ছা, সব রানিং রয়েছে।
হ্যাঁ, রানিং, পেপারসও অল কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এটা না, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই। এটার দাম পড়বে সরাসরি 42,000 টাকা।
42,000 টাকা। আর অনলাইনে বুক করলে
দাদার চ্যানেল থেকে আসলে অনলাইন বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
ওটা পুরোপুরি করে দাও না, 40।
আচ্ছা, সরাসরি এই গাড়িটা 40,000 টাকা, 40,000।
চলো অনলি ফর 40,000, 2015 এন্ডের গ্ল্যামার সোয়ানো ইঞ্জিনের সঙ্গে পেয়ে যাচ্ছেন, অনলি ফর 40,000।
দারুণ কন্ডিশন আছে। হ্যাঁ,
নেক্সট দেখবো Yamaha R15 version 1 version S, double ডিসের সঙ্গে দারুণ একটা গাড়ি রয়েছে Yamaha R15 version S।
version একদম।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2017-র গাড়ি।
2017-র গাড়ি,
ওর দাম সরাসরি 52,000 টাকা, 52,000।
52,000। আচ্ছা, অনলাইনে বুক করলে কি হবে?
অনলাইন বুক করলে, আচ্ছা দাদার বলতে হবে না, 2000 টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে সরাসরি 50,000 করে দাও।
হ্যাঁ চলো 50। চলো 2017 এন্ডের BS4 এর গাড়ি অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
চলো নেক্সট দেখবো আমরা প্লাটিনা।
হ্যাঁ, প্লাটিনা,
প্লাটিনা এইচ গিয়ার তো এটা নাকি 110। হ্যাঁ, স্পেশাল একটা কালারের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একদম একদম 110।
দেখিয়ে দিই কত কিলোমিটার চলা রয়েছে এটা।
দারুণ কন্ডিশন আছে।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-র গাড়ি।
2020-র গাড়ি।
হ্যাঁ, 20-র গাড়ি, 20-র খুব কাছের গাড়ি, 19-এর এন্ডের গাড়ি।
হ্যাঁ,
এটার দাম পড়বে সরাসরি 45,000 টাকা, 45,000।
45,000। আর অনলাইনে বুক করলে তাহলে কি হয়?
অনলাইন বুক করলে 2000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 43,000 টাকা, 43,000।
43। 2020-র গাড়ি অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকায় প্লাটিনা আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
বাজাজ প্লাটিনা 110, মিনিমাম 60-65 আপনারা মাইলেজ পাবেন এই গাড়িতে একদম।
হ্যাঁ, একদম অবশ্যই পাবে, মাস্ট পাবে।
নেক্সট দেখবো পালসার এএস, সিঙ্গেল ডিসের সঙ্গে এএস, প্রজেক্টর লাগানো, এটা হাই ডিমান্ডিং ভাউজার লাগানো গাড়ি, স্টাইলিশ একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন বাজাজ পালসার।
এস কন্ডিশনটা দেখে দাও, দুটো টায়ারও এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। হ্যাঁ,
তো বলো এটা কি দাম রেখেছেন বলো?
এটার দাম কত বলবো? এটা সরাসরি 38 করে দাও।
আর একটু কম হবে না?
আচ্ছা, কত বলবো বলো?
35 করে দাও, চলো
আচ্ছা, দাদার কথা মতো, দাদার রিকোয়েস্টে সরাসরি 35,000, 35,000।
35। আচ্ছা, এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা 2017-র গাড়ি, সরাসরি 35,000 টাকা।
2017-এর গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা বাজাজ পালসার AS 130, sorry 150, হ্যাঁ 150 সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি।
150। হ্যাঁ,
তো দাদা এবার আমরা তাহলে কি দেখবো?
ডিউক, Duke দেখায়।
KTM Duke. আচ্ছা, KTM Duke দাদা, এটা কি 200 রয়েছে আপনার?
এটা 200 স্টিকার করা আছে, কিন্তু এটা 125।
আচ্ছা, 125, ডুয়েল channel dual ABS।
হ্যাঁ, Dual ABS.
আচ্ছা, KTM Duke 125,
হ্যাঁ, 20-র গাড়ি, কত দাম বলবো বলো?
20-র গাড়ি তো মার্কেটে এখন 80-85 চলছে, ডবল এবিএস রয়েছে।
ডবল এবিএস আছে।
তুমি কত দিচ্ছ বলো? AJ Automobile কত দিচ্ছে?
এটা AJ Automobiles দিচ্ছে সরাসরি 78,000 টাকা।
78,000, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, দুটো হেলমেট থাকছে।
ফুল ট্যাঙ্ক তেল থাকছে, দুটো হেলমেট থাকছে। একদম।
অনলাইনে বুক করলে কি কিছু হবে হালকা করে?
অনলাইন বুক করলে আচ্ছা আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 77।
তাহলে 77, মাত্র 77,000 টাকা KTM Duke 125 পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি ডুয়েল চ্যানেল ডুয়েল ABS এর গাড়ি।
একদম এবিএস, একদম।
চলো নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার।
রেড কালারের গ্ল্যামার, দারুণ একটা গাড়ি। আপনাদের AJ Automobile মানে সবসময় মাইলেজটা একটু বেশি থাকে আপনাদের জন্য।
একদম একদম একদম।
তো বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 19শে নভেম্বরের গাড়ি।
2019-এর 9, মানে একদম এন্ডের 20 বলতেই পারবো।
হ্যাঁ, একদম একদম একদম, 20-র খুব কাছের গাড়ি।
তো বলো কি দাম রেখেছে বলো?
এর দাম সরাসরি 47,000 টাকা, 47,000।
47,000। আচ্ছা, অনলাইনে বুক করলে কি হবে?
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে 40।
45।
আচ্ছা, আরো 2000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 45।
চলো চলো, অনলি ফর 45,000-এ তেল হেলমেট আপনারা ইনক্লুডেড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি RTR 160, double ডিসের সঙ্গে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
160। একদম।
তো দাদা বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটাও 2018-র গাড়ি, সরাসরি 55,000 টাকা, 55,000।
2018-এর গাড়ি, 55,000 টাকা। আচ্ছা, অনলাইনে বুক করলে কি হতে পারে?
অনলাইন বুক করলে আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 54,000।
1000 টাকা করে দেবো। চলো অনলাইনে বুক করলে 54, 2018 BS4 এর অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, না গ্ল্যামার না, অ্যাপাচি RTR দেখছি যখন, অ্যাপাচি RTR দুটো দেখিয়ে দিই।
এই গ্লামার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
ব্লু কালারের অ্যাপাচি RTR, এটা আপনারা সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সাথে। হ্যাঁ,
ম্যাট ফিনিশের অ্যাপাচি RTR 160। তো বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2016-র দিকের গাড়ি, 16-র গাড়ি।
2016-র গাড়ি।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, সেলফ রেডি।
আচ্ছা আচ্ছা, জেনুইন রয়েছে।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে। দাম বলবো, দাম বলার আগে দাদা এই যে এত ভিডিও করছে, পরিশ্রম করছে, অবশ্যই করে তোমরা একটা সাবস্ক্রাইব করো আর পর অন্যকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করো একদম।
কত? হ্যাঁ, শেয়ার করে দাও একদম। বলো।
এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 46,000 টাকা, 46,000।
46,000। আচ্ছা, অনলাইনে বুক করলে?
অনলাইন বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45।
চলো 45। চলো অনলি ফর 45,000 পেয়ে যাচ্ছেন।
45-এর 4Vও দেখাবো, একটু ওয়েট করো, ভিডিওটা দেখো, স্কিপ করো না।
আচ্ছা, নেক্সট আরো একটা অ্যাপাচি RTR single ডিসের, সাদা পরি নাকি, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে,
Apache RTR, একদম একদম একদম। এটা দেখলেই প্রথমে বলবে BS6 এর গাড়ি, এই স্টিকার করা আছে।
মানে BS6 এর স্টিকার করা রয়েছে।
এটা BS4 এর গাড়ি, 2018-র গাড়ি।
BS4 এর গাড়ি, 2018 এর গাড়ি।
হ্যাঁ, দারুণ গাড়ি। গাড়িটা ভাইয়ের কাছে ছিল, তার খুব শখের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, বলো।
এটার দাম সরাসরি 54,000 টাকা, 54,000।
54,000। আর অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 53,000, 53,000।
53। চলো 2018 গাড়ি বলে না, 2018 গাড়ি, BS4 এর গাড়ি বা BS6 এর স্টিকার করা, অনলি ফর 54,000, মাত্র 54,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, স্টিকার করা। হ্যাঁ, 54। হ্যাঁ
আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি RTR 4V, 160 CC, red and white কালারের কম্বিনেশন করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা সিঙ্গেল ডিসের সঙ্গে পাচ্ছেন।
একদম একদম।
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে পাচ্ছেন, টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। তো বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে। এটা 2019-এর গাড়ি, 19-এর গাড়ি।
2019-এর গাড়ি,
এর দাম পড়বে সরাসরি 57,000 টাকা, 57,000, 57,000।
57,000, 57,000 টাকা। আচ্ছা, অনলাইনে বুক করলে কি হবে?
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
ওটা পুরোপুরি 55 করে দাও না।
আচ্ছা, দাদার রিকোয়েস্টে সরাসরি 55,000।
চলো 55। চলো অ্যাপাচি RTR 4V 160 CC গাড়ি, অনলি ফর 55,000, 55,000 টাকায়।
একদম একদম। হ্যাঁ, দাদার রিকোয়েস্টে সরাসরি 55,000 টাকা। অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন ভিডিও দেখবে।
নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 4V, এটা কত রয়েছে দাদা?
এটা 200, 200।
200। অ্যাপাচি RTR 200, very powerful একটা মেশিন, হ্যাঁ, তো এটা ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন।
একদম একদম
বলো এটা কি কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
ডবল ডিসের এটা 2017-র শেষের গাড়ি।
17 শেষের গাড়ি,
হ্যাঁ, এর দাম পড়বে সরাসরি 46,000 টাকা, 46।
46,000। 2017 শেষের গাড়ি, অনলি ফর 46,000।
হ্যাঁ,
অনলাইনে বুক করলে কি হবে?
1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
এটা আগের বারেও 45 দিয়েছিল, আমি চাইছি এটা 44 করে দাও। চলো
আচ্ছা, দাদার রিকোয়েস্টে এটা সরাসরি 44,000 টাকা।
44।
একদম
চলো অনলি ফর 44,000 Apache RTR 2V 200 CC গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম।
চলো নেক্সট দেখবো আমরা Honda X Blade।
X blade ABS, হ্যাঁ, দারুণ কন্ডিশন, 19-এর শেষের গাড়ি।
আচ্ছা, single channel single ABS এর গাড়ি। আচ্ছা, হন্ডা এক্স ব্লেড 19-এর শেষের গাড়ি, তাই তো?
একদম একদম একদম।
2019-এর শেষের গাড়ি।
হ্যাঁ, দাম সরাসরি এই এক্স ব্লেড 56,000 টাকা, 56।
আর দাম কি রেখেছেন বলুন? 56,000।
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে 55,000।
আচ্ছা, 55।
19-এর শেষের গাড়ি, এবিএস আছে।
2000, আচ্ছা, 2019-এর শেষের গাড়ি, BS4 এর গাড়ি, অনলি ফর 55,000।
হ্যাঁ, একদম একদম।
এবং তেল পাচ্ছেন, হেলমেটও পেয়ে যাচ্ছেন।
হেলমেট পাচ্ছে। একদম একদম।
চলো নেক্সট দেখবো আমরা একটা গ্ল্যামার সোয়ান ইঞ্জিনের সঙ্গে আমাদের রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কন্ডিশনের মধ্যে রয়েছে,
গ্ল্যামার, হ্যাঁ, দারুণ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন আছে।
টিপটপ কন্ডিশনের মধ্যে রয়েছে।
একদম 16 শেষের গাড়ি।
বলো এটা কত সালের গাড়ি, কি দাম? 16 শেষের গাড়ি, দাম
হ্যাঁ, এর দাম সরাসরি 44,000 টাকা।
44,000,
দাদার চ্যানেল থেকে আছে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে 42,000 টাকা করে।
42।
একদম
চলো অনলি ফর 42,000-এ মাত্র 42,000 টাকা হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন সোয়ানো ইঞ্জিনের সঙ্গে আপনারা সরাসরি।
একদম। হ্যাঁ,
দাদা আমাদের লাস্ট গাড়ি আমরা কি দেখবো?
কি নিয়ে এসছি দেখো।
যার শেষ ভালো তো তার সব ভালো।
একদম একদম
এখানে একটা দাদা একটা লেজেন্ড কালেকশনের গাড়ি নিয়ে রেখে দিয়েছে, Suzuki Samurai, ভেরি ডিমান্ডিং একটা গাড়ি।
একদম দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন। হ্যাঁ, একদম একদম একদম।
দেখতেই পাচ্ছেন ক্লাসিক লুকের সঙ্গে রয়েছে, মাইলেজও যথেষ্ট ভালো।
খুব ভালো মডিফাই করা আছে গাড়িটা, একদম চারিদিকে
আচ্ছা, লাইট ফাইট লাগানো রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভেতরে দেখতে পাচ্ছেন এই লাইট ফাইট লাগানো রয়েছে, মানে এটা রাত্রেবেলা হলে আরো বেশি দেখতে সুন্দর লাগতো।
প্রচুর লাইট লাগানো আছে, খুব সুন্দর লাগবে দেখতে।
তো বলো এটা কি দাম রেখেছেন বলুন?
গাড়িটা আগে বলে দিই, যার গাড়ি ছিল তার একদম শখের গাড়ি, চারিদিক থেকে মডিফাই করা আছে।
হ্যাঁ, শখের গাড়ি ছিল, সুন্দর করে সাজিয়ে রেখেছে।
একদম একদম। এই গাড়িটা বন্ধুদের তুলে ধরবো সরাসরি কত?
হুম হুম,
15,000।
আর একটু কম হবে না?
আচ্ছা, দাদা যেটা বলবে এই গাড়িটা সেটাই দিয়ে দেবো।
চলো 12,000 টাকায়,
সরাসরি বন্ধুদের তুলে ধরবো 12,000। কিন্তু বলে দিই, এই গাড়িটার পেপারস কিন্তু আনকমপ্লিট আছে, কারণ এটা 90-এর 99, হ্যাঁ, এইরকম গাড়ি হবে।
12,000 টাকায়। আচ্ছা, নাইনটিনের গাড়ি, আচ্ছা মডেলের গাড়ি রয়েছে,
এটা আমাদের কাছের বন্ধুদের জন্য অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই।
এলাকার লোকেরা এখানে চালাতে পারবে।
হ্যাঁ, বা যেটা নিতে চায় আমাদের ফোন করবে, আমরা ডাইরেক্ট বলে দেবো।
চলো অনলি ফর 12,000, মাত্র 12,000 টাকা বাজাজ, সরি সুজুকি সামুরাই আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম। সামুরাই, একদম
তো দাদা মোটামুটি আজকে তো আমরা কথায় কথায় প্রায় 35+ এর উপরে স্টক দেখে নিয়েছি।
একদম একদম।
তো তাও লোক আপনাকে কিছু কিউরিস, যেমন গাড়ি এক্সচেঞ্জে বা নাম ট্রান্সফারের ব্যাপারটা একটু বলে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো বলে দিই।
হ্যাঁ
গাড়ি যেরকম এখান থেকে জেনুইন যাচ্ছে, গাড়ির পেপারস অল কমপ্লিট থাকছে, অল কমপ্লিট থাকছে।
হ্যাঁ, অল কমপ্লিট থাকছে। আচ্ছা,
বা বন্ধুদের এতগুলো গাড়ির মধ্যে পছন্দ হলো না, সরাসরি ফোন করবে আমাদেরকে, আমাদের বলবে যে এইরকম গাড়ি আমার লাগবে, সেই গাড়ির সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে।
বা বন্ধুর যদি গাড়ি থাকে তাদের বলবে যে এক্সচেঞ্জ করবে, সেটাও হবে, বা ডাইরেক্ট যদি বিক্রি করে তাও হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, এছাড়া তো নাম ট্রান্সফার তো এখান থেকে হয়ে যাবে।
নাম ট্রান্সফার থাকছে, অথরাইজেশন থাকছে, গাড়ির ডেলিভারিও থাকছে, একদম গাড়ি ডেলিভারি থাকছে, সেটা খুব সীমিত চার্জে।
হুম, গাড়ির ডেলিভারিও থাকছে, দারুণ একটা ব্যাপার, সীমিত চার্জে, মোটামুটি ভিজিটের অপেক্ষা নাকি?
একদম একদম অবশ্যই।
আর এবং গাড়ি কিনলে তেল এবং হেলমেট তো সরাসরি প্রত্যেকটা গাড়িতে থাকছে।
তেল থাকছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে প্রকৃত জিনিস হেলমেট আর তেল, হেলমেট একদম বলো
আচ্ছা, যেমনটা তুমি এই যে দাম বলে, এটা কি ফিক্স না আসলে একটু নেগোসিয়েশন?
না, এটা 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 ফিক্স না, এটা বন্ধুরা আসো শোরুমে আসো, কারণ কিনা গাড়ি যার দাম বলা আছে একদম, হ্যাঁ একটু দামাদামি হবে, একদম
সেকেন্ড হ্যান্ড গাড়ি তো একটু দাম ফিক্সড হয় না, 19-20 আমাদের করে অন টেবিল করে নেগোসিয়েশন হবে নাকি?
হবে, অবশ্যই হবে।
দারুণ একটা ব্যাপার। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করা যাক নাকি?
একদম, হ্যাঁ খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আসতে চলেছে।
নেক্সট ভিডিওতে দেখাবে আরো একটা কথা বলবো একদম। আর আমি আমার ভিউয়ার্সদেরকে একটা কথা বলবো, যা কিউরিয়াস রয়েছে অনলাইনে ফোন নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে, ডাইরেক্ট দাদাকে ফোন করুন, পুরো প্রত্যেকটা তথ্য আপনাদেরকে ডকুমেন্ট সঠিকভাবে আপনাদেরকে জানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ফোন করো, একদম একদম একদম
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক ভালোবাসা নিয়ে।
খুব তাড়াতাড়ি, হ্যাঁ।